খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ বিজ্ঞান প্রযুক্তির হাত ধরে যে সমস্ত নিত্য নতুন আবিষ্কার চলছে সে সম্বন্ধে আমরা রোজ আপনাদেরকে একটা একটা করে সামনে নিয়ে আসি। আজকে সেমনই একটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর। একজন আটত্রিশ বছর বয়সী ব্যক্তি বারবার তার স্ত্রীকে মাঝরাতে সেক্স করার জন্য জোর করার চেষ্টা করেন, কিন্তু যখন তিনি জেগে ওঠেন তখন তার কর্মের কোনো স্মৃতি তার মধ্যে থাকে না। কুড়ির দশকের মাঝামাঝি, মানে কুড়ি বছর বয়সে মাঝামাঝি এক বিবাহিত মহিলা প্রায়ই তার পোশাক ছিঁড়ে ফেলে এবং হস্তমৈথুন করে, কিন্তু যখন তার সঙ্গী তাকে জাগিয়ে তোলে তখন তার কিছুই মনে থাকে না। প্রায় দীর্ঘদিন ধরে একজন একত্রিশ বছর বয়সী মানুষ ঘুমন্ত অবস্থায় হস্তমৈথুন করে চলে। মাঝে মাঝে তার কুঁচকিতে আঘাত হয়। তার অসচেতন আচরণের কারণে বিব্রত তিনি, এবং তিনি আট বছর ধরে তার সম্পর্ক যে ছিল সেটা এড়িয়ে চলছেন। এগুলো হলো ঘুমের যৌনতা বা সেক্সোমানিয়া। প্যারাসোমানিয়াস নামক ঘুমের ব্যাধিগুলির একটি পরিবারের অংশ, যার মধ্যে ঘুমের মধ্যে হাঁটা, ঘুমের মধ্যে বলা, ঘুমের মধ্যে আহার এবং ঘুমের মধ্যে ভীতি রয়েছে। যদিও এটা মনে হতে পারে যেন মানুষ স্বপ্ন দেখে, অনেক প্যারাসোমনিয়াতে দেখা যায় যখন মস্তিষ্ক স্বপ্নের অবস্থায় থাকে না। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের হেনপিন কাউন্টি মেডিকেল সেন্টারের অধ্যাপক এবং senior staff psychiatrist doctor Carlos Seng বলছেন এগুলি এগুলি উত্তেজনার ব্যাধি। সেনক বলছেন, যিনি কয়েক দশক ধরে প্যারাসোমনিয়াস অধ্যয়ন করছেন। এগুলো প্রায়শই ঘুমের সবচেয়ে ধীর গভীরতম পর্যায়ে ঘটে, যাকে ডেল্টা ঘুম বলে। এটা অনেকটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে অ্যালার্ম বা ট্রিগার বেজে যাওয়ার মতো, এবং আপনি আপনার বেসমেন্ট থেকে আপনার ছাদে চলে যান, ফ্ল্যাট থেকে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যান। আপনার জ্ঞান গভীরভাবে ঘুমিয়ে আছে এবং আপনি প্রোগ্রামের সাথে নেই, তবে আপনার শরীর সক্রিয় রয়েছে, সিং বলছেন। এটি বিপজ্জনক, কারণ তখন আপনি হাঁটা বা দৌড়তে শুরু করেন এবং আপনার মনকে জাগ্রত না করেই সব ধরনের কাজ করতে শুরু করেন। সেক্সোমানিয়া অধ্যয়ন করা কঠিন, কারণ যতক্ষণ না মানুষ নিজেদের আহত করে ফেলে ততক্ষণ পর্যন্ত তাদের অচেতন যৌন ক্রিয়াকলাপ সম্পর্কে অনেকেরই ধারণা থাকে না, যতক্ষণ না একজন শয্যাসঙ্গী তাদের এটি এই সম্পর্কে সবাইকে জানাতে পারে বা তাকে জানায়। দু হাজার দশ সালের একটি গবেষণায় নরওয়েতে এক হাজার জন এলোমেলোভাবে নির্বাচিত প্রাপ্তবয়স্কদের প্রশ্ন করা হয়েছে এবং দেখা গেছে প্রায় সাত শতাংশ তাদের জীবনে অন্তত একবার যৌনতা অনুভব করেছে। তখন প্রায় তিন শতাংশ বর্তমানে এই অবস্থার সাথে বসবাস করছেন বা বেঁচে আছেন।
এমন কিছু লোক আছে যারা তাদের সঙ্গীর সাথে যৌন ক্রিয়াকলাপে নিয়োজিত হবে এবং এটি তাদের একজনের জন্য বিরক্তিকর নয়, তাই এটা সম্ভব যে এটি কারো কারোর জন্য সম্মত হতে পারে। শিকাগোতে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির ফেইনবার্গ স্কুল অব মেডিসিনের ঘুমের ওষুধ, মনোরোগ বিদ্যা এবং আচরণগত বিজ্ঞানের সহকারী অধ্যাপক জেনিফার মুন্ট একথা বলছেন। অবশ্যই এমন কিছু উদাহরণ রয়েছে যেখানে এটি অংশীদার এবং যে ব্যক্তি এটা করছে তাদের জন্য উদ্বেগজনক, যখন তারা বুঝতে পারে যে তারা কি করছে। সেক্সোমনিয়া জীবনকে নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, এপিসোডগুলি প্রথম শুরু হয়েছিল দু হাজার পাঁচ সালে। একজন মহিলার স্বামীর মতে প্রতি মাসে প্রায় দুবার তার স্ত্রী যৌনভাবে হাহাকার করতেন এবং নোংরা কথা শব্দে লিপ্ত হতেন। তিনি জেগে থাকার সময় কখনো সেসব শব্দ ব্যবহার করতেন না। তিনি সেনককে বলেছিলেন, যিনি মহিলার সাথে আচরণ করছিলেন এবং দু হাজার একুশ সালে তার বেনামি মামলাটা প্রকাশ করেছিলেন। মাঝে মাঝে মহিলাটি তার স্বামীকে রাতে স্নেহ করত এবং তারা সেক্সে লিপ্ত থাকতো যতক্ষণ না সে সচেতন হয়ে ওঠে এবং তার স্বামীকে তার উপর যৌন নির্যাতনের জন্য অভিযুক্ত করত। তিনি একজন পুরুষ সহকর্মী সহ অন্যান্য পুরুষদের নাম ডাকার সময়ও হস্তমৈথুন করছিলেন, যার ফলে তার স্বামী বিশ্বাস করছিল যে সে তার সাথে প্রতারণা করছে। যাই হোক, অংশীদারদের অনুমান করা উচিত নয় যে সেক্সোমনিয়ায় আক্রান্ত ব্যক্তিরা তাদের অবচেতন থেকে একটি গোপনীয়তাকে পালাতে দিচ্ছে, সেং বলেছেন। ঘুমন্ত মস্তিষ্ক জাগ্রত মস্তিষ্ককে বা মস্তিষ্ক থেকে খুব আলাদাভাবে একটা তারের সাথে যুক্ত। তিনি বলছেন, আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন আপনি সচেতন নন, তাই আপনি আপনার ঘুমের মধ্যে তথাকথিত মিথ্যে বা সত্য বলার বিষয়ে কোনো বৈধ সিদ্ধান্তে পৌঁছতে পারেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।